ইউক্রেনের খেরসন, দোনেৎস্ক, ক্রামাতোর্স্কে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। এতে কয়েকজন হতাহত হয়েছেন। হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামো। বিভিন্ন এলাকায় পুরোপুরি বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়ে গেছে বলে জানা গেছে। ইউক্রেনের পোক্রোভস্ক শহরের দখল নিয়ে পাল্টাপাল্টি দাবি করছে মস্কো কিয়েভ। জেলেনস্কি বাহিনী বলছে, শহরের উত্তরাংশ তাদের নিয়ন্ত্রণে আছে। অন্যদিকে রুশ প্রতিরক্ষা দফতর নতুন ভিডিও প্রকাশ করেছে, যেখানে তাদের সেনা সদস্যদের রাশিয়ার পতাকা ওড়াতে দেখা গেছে। যুদ্ধ বন্ধে কূটনৈতিক পর্যায়ে চলছে তোড়জোড়। বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশ করা হয়, মার্কিন শান্তি প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে ক্রেমলিন জানিয়েছে, এমন খবর সত্য নয়। ক্রেমলিনের মুখপাত্র জানান, যুদ্ধ বন্ধের প্রস্তাব নিয়ে সরাসরি মতবিনিময় হয়েছে, যা পরবর্তী আলোচনার দরজা খোলা রাখছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে বলেছেন, ভূখণ্ড ইস্যুতে রাশিয়ার দাবি এবং ইউক্রেনকে কোন নিরাপত্তা নিশ্চয়তা দিলে ভবিষ্যৎ হামলার ঝুঁকি কমবে, এই দুটি বিষয়কে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়া হচ্ছে আলোচনায়।
We had a very good day today. I think we made a tremendous amount of progress. It's 28 points or 26 points, depending on which version, as it continue to evolve, and try to narrow the ones that were open items.
Russia Ukraine যুদ্ধ ইস্যুতে ব্রাসেলসে বুধবার পশ্চিমা সামরিক জোট ন্যাটোর পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক হয়েছে। এদিন ইউক্রেনের নিরাপত্তা কাঠামো, যুক্তরাষ্ট্রের শান্তি প্রচেষ্টা এবং ইউরোপের প্রতিরক্ষা প্রস্তুতি নিয়ে আলোচনা হয়। বৈঠক শেষে ন্যাটোর সেক্রেটারি জেনারেল ঘোষণা দেন, জোটের 2/3 সদস্য ইউক্রেনকে
By the walkway there was one in relation to
And Poland. Now, over two-thirds of allies have committed to the program.
প্রতিশ্রুত $4 বিলিয়ন বেশি সহায়তা গঠন করেছে। এদিকে মস্কোর ওপর চাপ বাড়াতে রাশিয়ার গ্যাস আমদানি পুরোপুরি বন্ধের সিদ্ধান্ত নিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। বুধবার ইইউর পার্লামেন্টে এক ঘোষণায় বিষয়টি নিশ্চিত করা হয়। বলা হয়, 2027 সালের শেষ নাগাদ সব পাইপলাইন ও এলএনজি সরবরাহ বন্ধ হবে। এটিকে রুশ জ্বালানির ওপর নির্ভরশীলতা কমানোর এক বড় পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট। একই দিন ইইউ জানায়, পরবর্তী 2 বছরে ইউক্রেনের আর্থিক ও সামরিক চাহিদা পূরণে রাশিয়ার জব্দকৃত সম্পদ ব্যবহার করার পরিকল্পনা করা হচ্ছে। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।